গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। ভালো বলতে বেশি ভালো না, সকাল সকাল উঠে পড়েছি। আর শীতের সকাল তো বুঝতেই পারছো বন্ধুরা। আর এই শীতের সকালটা কি হয় বলো তো, আমার শরীরটা ভীষণই খারাপ থাকে। মানে এই শীতের তোর দু মানে দুটা মাস আমার প্রচণ্ড শরীর খারাপ থাকে প্রায় সময়, প্রত্যেকটা শীতে, মানে প্রত্যেক বছর শীতকালে আমার শরীর এরকম খারাপ হয়ে যায়। খারাপ বলতে কি বলো, একটু একটু জ্বর ভাব থাকে, মানে জ্বরের ভাবটা থাকে, সাথে খাসি থাকে, প্লাস তোমার এই নাক পুরো মানে বন্ধ হয়ে যায়, সর্দি থাকে, মানে সর্দি কাশিটা থাকেই। তো যাই হোক, মাথাটা পুরো প্যাকিং করে নিয়েছি, দেখতেই পারছো। আর সকালবেলা উঠেই প্রথমে আজকে কি বলো তো, সবাই দেখছে ঘুমে আছে। আর আমাদের যে আমার দেওরটা যে আজকে গাড়িও বের করে নিয়েছে। তখন এখন শীতের সকাল প্রায় ছটা বাজে। তো আজকে আমি শীতের সকাল, এই শীতের সকালবেলা সকাল ছটা থেকে মানে রাত অবধি কী কী কাজ করলাম, এটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। মানে কি রান্না করেছি, কি কাজ করেছি, ওইটাই আজকে শেয়ার করতে চলেছি। আশা করছি আমার আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ওইদিকে আজকে ভীষণ ভালো লাগছে, কারণ কি বলো তো, সকালবেলা একটুখানি বাইরের কাজগুলি করছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করতে বেশ ভালোই লাগছিল। তবে আমাদের উঠোনটা না একদম নিচটা একটু একটু পাকা করা আছে, মানে আমাদের তো জায়গা খুবই অল্প বন্ধুরা, তোমরা তো সকলেই জানো। তো সেই জায়গাটা যখন অল্প জায়গা, তো কি তো ঝাড় দিতে না ভীষণ অসুবিধে হয়ে যায় জানো তো। তো যাই হোক, ওইদিকে আমি সংসারে কাজে লেগে পড়েছি। বলছি যতই ঠান্ডা হোক না কেন সংসারে কাজটা করতেই হবে। তাই ছেলেকে উঠালাম ঘুম থেকে, উঠে বলছি ঠান্ডার কাপড়গুলো লাগাতে। তো যাই হোক, ওদিকে আমাকে সাথে জিদ করছিল, আমি কাজ মানে উঠবে না ঘুম থেকে, তো বায়না করছিল বলে ওকে কোলে নিচ্ছি। এরকম করে করে দেখো ছোট বাচ্চাদের মতো এরকম করছে। তো ছোট তো ছোট মানুষ কি আর করবে, তাই ওকে মানিয়ে গুছিয়ে বলছি কাপড়টা লাগিয়ে নাও, এরকম করে করেই চলছে আর কি। তো এবার চলো ওকে রেডি করিয়ে নিই। রেডি বলতে কি খুব ঠান্ডা, আর এখন আমার বয়সটা বন্ধুরা তোমরা শুনতেই পারছো, আমার ভীষণ শরীর খারাপ, পুরো মানে মাথা যন্ত্রণা, প্লাস কি বলো তো মানে মাথা যন্ত্রণা করছে তো। আর এবার কি আমরা মানে গলা প্রচণ্ড ব্যথা করছে এরকম আর কি।
তো এবার না আমি ওকে কোলে নিয়েছি, দেখো কি করছে, মানে কোল থেকে কোলে বসে বসেই এরকম করছে। তো যাই হোক, অনেকদিন পর ছোটো বাচ্চাদের মতো ওকে কোলে নিয়ে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার ব্লগগুলি কেমন হচ্ছে অবশ্যই জানিও। কি আর ব্লগ দেবো বলো, মন মেজাজ ভালো না থাকলে আর কি করব। আর সারাদিনের কাজকর্মের মধ্যেই তোমাদের সাথে শেয়ার করছি, আর ঠিকঠাক করে না ব্লগও করতে পারছি না জানো তো। তবে যাই হোক, চেষ্টা করবো যাতে ভালো করে ভিডিও দিতে পারি। অনেক চিন্তা ভাবনার মধ্যে আছি বন্ধুরা, ওই জন্য না ঠিক করে কাজকর্ম বা কিছু করতেও পারছি না। আর সবথেকে বড় কথা কী বলো তো, আমার শরীরটাও ভীষণ খারাপ, মানে শরীরটা ভীষণ খারাপ করছে আর কি, ওই জন্য। তো যাই হোক, ওইদিকে এই যে ভাতটা রান্না করে নিয়েছি, আর ওইদিকে হচ্ছে ভাজা। আর তোমরা হয়তো কড়াইটা দেখতে পারছো, আসলে এটাতে কী বলো তো, আমি ও করেছিলাম, ডাল করেছিলাম ওই জন্য। তো আমার ভীষণ খাসি বন্ধুরা, ওই জন্য খেসে খেসে মানে খাসতে খাসতে তোমাদের সাথে ভয়েসটা দিচ্ছি। তো ভীষণ খারাপ হচ্ছে ভয়েসটা জানি, তবুও বন্ধুরা একটুখানি মানিয়ে নিও। তো চলো ওইদিকে ডালও করে নিয়েছি। এই যে দেখো এখন প্রায় রান্না বান্না করে নিয়েছি, আর এখন বাজছে তোমার সকাল দশটা বেজে গেছে। আর আজকে আমার স্কুল যাওয়া হয়নি। তো এটা না কয়েকদিন আগেকার ভিডিও শ্যুট করেছিলাম, তো তোমাদের সাথে তো দিতে পারিনি। তো ভাবলাম চলো, যখন তোমাদেরকে মানে দিইনি এখন কি করব, তো ভাবলাম চলো যাই হোক ভয়েসটা দিই আর এডিটটা করে ভিডিওটা রাখি, মানে আগামীকালকে তোমাদেরকে ভিডিও দিতে পারবো তাহলে। আর বিশ্বাস করো বন্ধুরা, শরীরটা ভীষণ খারাপ, মনে হচ্ছে না মানে তোমার একটুখানি রেস্ট করলে খুব ভালো হতো। আর রেস্ট কী করে করবো বলো, সারাদিন তো কাজের চাপ, তার মধ্যে স্কুল, তার পাশাপাশি আবার একদিন যদি বাড়িতে থাকি তো এই রোদ্রেতে এটা দেওয়া, ওইটা কাজ করা, রান্না, মানে এ করে করে সমস্ত দিন আমার চলে যাচ্ছে। তো ওইদিকে ছেলেকে একটুখানি ফোন দিয়েছিলাম, ও ফোন দেখছিল, ফোন দিয়ে ঘাটাঘাটি করছিল। আর ওইদিকে আমি বিছানাটাকে ঠিক করে নিয়েছি। আর শীতকালে বন্ধুরা জানো তো, যতক্ষণ না রৌদ্র ওঠে ততক্ষণ কোনো কাজই করতে ভালো লাগে না। আমার তো ভালো লাগে না, তোমাদের কাদের কাদের ভালো লাগে রৌদ্র না উঠলে? তো কাজ করতে অবশ্যই আমাকে জানিও। আরে হ্যাঁ, না কি বলো তো, সকাল সকাল তো এমনি যখন আমি বাড়িতে থাকি না, স্কুলে চলে যাই, তখন তো অবশ্যই সকাল সকাল সমস্ত কাজ করে নিই। আর একদিন যদি বাড়িতে থাকি না, তখন একটা আলসতা চলে আসে, মনে হয় না এখন আর কাজ করব না, একটু রেস্ট করি, এবার একটু থামি, মানে এরকম মনে হচ্ছে আর কি। তো এরকম করেই চলবে। এবার কি বলো তো, এই যে দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর নিচে না আজকে বেডশিটটা না পেতে একটা মানে ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছি, ভালো লাগছে না দেখো।
তো বন্ধুরা, ওইদিকে রান্নাটা করার পর বর কিন্তু চাল এনেছিল, তো চালটা এটার মধ্যে রেখে দিচ্ছে। আর এই কদিন থেকে খুব অল্প অল্প করেই চাল আনা হচ্ছে, মানে বেশি যে আনে, মানে প্রথম আগে আগে তো ধরো দশ কাঠি পাঁচ কাঠি এরকম করে বা তিন কাঠি এরকম করে আনা হতো। তো এইবার না এই কয়েকটা দিন ধরে, কয়েকটা দিন বলতে প্রায় মাস হয়ে যাচ্ছে, মাসের উপরে তো মাঝে অল্প অল্প চাল আনছে, এরকম করে চলছি। খুবই কষ্টের মধ্যে আর কি দিনগুলি যাচ্ছে। তো আমার কাজকর্মগুলি করছি, ওইদিকে আবার ছেলে না খুব বায়না করছিল, আমাদের পড়াশি কালকে রাত্রেবেলা একটা বাঁধাকপি ছোটো দেখেই। তো ছেলে তখন বলছিল তুমি তো অনেক দিন হয়ে গেছে বাঁধাকপির একটা পপ বানিয়ে খাও না, মানে বকফুল বলে আমরা পপ, মানে বাঁধাকপি ঢুকিয়ে বা বাঁধাকপির সবজিটা রান্না করে ঢুকিয়ে যেটা পপ বানায় না, আর ঘরে অল্প তেলও ছিল। তো ভাবলাম ছেলে ছোট মানুষ বায়না করছে, কি করব। আর ওইদিকে তোমাদেরকে দেখাই, দেখো আমার না মিস একজন একটু আমাদের ফরাসের বিচি আছে, মানে ওই কয়েক অল্প দিয়েছিল আর কি, ধরো কতটুকু হবে, মানে দুশো আড়াইশো এরকম আর কি। তো আমাদের একবেলা হয়ে যাবে। তো বরকে বলছিলাম মাছ আনার দরকার নেই দুপুরবেলা, তো একটুখানি তুমি মাছের মাথা নিয়ে এসো। তো একটা মাছের মাথা এনেছে, তো ওই মাথাটা দিয়ে ডাল করে নিয়েছি। এই যে দেখো, জাস্ট অসাধারণ হয়েছিল খেতে, কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। আর আমি কিন্তু বেশি জল দেইনি, বুঝে বুঝে, কারণ একটু স্বাদ করে খেতেই ভালো লাগে। তো বন্ধুরা, ওইদিকে আমি বাঁধাকপি ভাজা করে নিয়েছি দুপুরবেলা। আর মাছের মাথাটা যেটা এনেছিল ওইটা ডাল টাল বানিয়ে রেখে দিয়েছি, মানে একদম রাতের জন্য। তো বাঁধাকপি দিয়ে ওইদিকে অল্প আর কি আটা এনেছিলাম, ময়দা আনিনি, আটাটাই এনেছি। যে কয়েকটা মানে দশ বারোটা করে দিয়েছি, ছোট মানুষ বাচ্চা মানুষ বলেছে তো কেমন যেন একটা লাগছিল, যে ভাবলাম না চলো ওইটা ওকে দিয়ে দেবো করে, কেমন যেন লাগে, খারাপ লাগে। তো যাই হোক ওইটা করে নিয়েছি। তারপর ওইদিকে বলে নিচ্ছি, আর ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। আর আমার আজকের এই পুরো দিনটা এরকমই চললো। আর শীতকালে পিঠে পুলি খেতে বেশ ভালোই লাগে। আর কি বলবো, আমার তো আর মন মেজাজ ভালো নেই যে ভালো করে পিঠে পুলি খাবো, তবুও কিন্তু করতে হচ্ছে। সংসার তো, সংসারের মায়াজালে পড়ে আছি বলেই কিন্তু এই অবস্থা। মায়াজালে পড়তাম না তাহলে হয়তো যত মানে কি বলবো, আমরা মায়ায় পড়েই কিন্তু সবার এই অবস্থা হয়। যাই হোক কী আর করবো, মায়া পড়েই মানে হোক আর এমনিই হোক।
তো ওইদিকে আমার শরীর ভীষণ খারাপ বলে না আমার আওয়াজটা তোমরা হয়তো কেমন শুনতে পারছো। যাই হোক, ওই যে একটা করে তোমাদের সাথে শেয়ার করছি, এই যে দেখো এরকম হয়েছে। তো চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই। হ্যাঁ, এই যে এই কটা করেছি গো, আর করব না, কারণ আর নেইও, অল্প বাঁধাকপি ছিল। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের আমার ব্লগ কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানিও। তো চলো বিকেলবেলা তো এটা করে নিয়েছি, তো চলো ছেলেকে এবার এটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে কি বলতো, এটা আরেক দিনের ব্লগ, তো ভাবলাম অল্প হয়ে গেছে, এটাও তোমাদের সাথে শেয়ার করি। ফুলকপি এনেছিল, এটা হয়তো চার পাঁচ দিন আগেকার ভিডিও, মানে ভিডিওটা শ্যুট করেছি। আর এখানে একটা ছোট মাছ এনেছি, মানে আমাদের একবেলার বুঝি হয়ে যাবে আর কি অল্প করে। তো বন্ধুরা কি আর বলবো তোমাদের, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার ব্লগ ভিডিওটি দেখোনি বা শেয়ার করোনি, অবশ্যই একটু শেয়ার করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, একটুখানি ভিডিওগুলি দেখে নিও। আর চেষ্টা করব রোজই ব্লগ দেওয়ার, জানি না তোমাদের কতটুকু ভালো লাগবে, তবে শরীর খারাপ বন্ধুরা, দেখি শরীরটা যদি ভালো হয় অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমি আমার সাধ্য মতো যা পারি তাই ভিডিও দেব। তবে এখন থেকে রোজই ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রত্যেক দিনই বন্ধুরা আমি বলি রোজ দেবো দেবো বলে রোজ দেওয়া হচ্ছে না। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো গো, পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না। তো যাই হোক, ওইদিকে ধনে পাতা দিয়ে আমার রান্নাটা কমপ্লিট হবে। আর আমি আমার আজকের এই ব্লগটাও এই পর্যন্ত রেখে দিচ্ছি। সবাইকে টাটা এবং শুভরাত্রি।